স্যার, ক্যামেরাগুলো উঠান স্যার।
ঠিক আছে, ওকে। নিচে কি উঠে আছে এটা?
মুন্সিগঞ্জের ৩ আসনে মুন্সিগঞ্জের পূর্ব মাখাহাটি এলাকায় আজ সকাল 10টা 45 ঘটিকায় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, যার পরিপ্রেক্ষিতে আমাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত ছিল এবং আজ আমরা পূর্ব মাখাহাটির কুখ্যাত সন্ত্রাসী নাহিদের বাড়ি হতে একটি একনলা বন্দুক এবং একটি বালতি হতে প্রায় 20টির মতন ককটেল উদ্ধার করি। একই সাথে আমাদের পূর্ব মাখাহাটিতে সহিংসতাকারী প্রায় 4 জনকে আমরা গ্রেপ্তার করি, সাথে আরো দুটি ককটেল উক্ত স্থান থেকে উদ্ধার করি। এর পরিপ্রেক্ষিতে আমরা আজ সকালবেলা একটি স্পেশাল অপারেশন কন্ডাক্ট করেছিলাম, যেখানে আমরা কুখ্যাত সন্ত্রাসী নাহিদকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে এবং থাকবে।